নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আজকে বৃহস্পতিবার এক কীর্তি হয়েছে জানো তো বন্ধুরা। কালকে প্রচুর বৃষ্টি হয়েছিল। কালকে বলে না, দুই দিন ধরে মহারাষ্ট্রের নাসিকে এত পরিমাণে বৃষ্টি, আমি ভাবছিলাম মনে মনে আজকেও মনে হয় খুব বৃষ্টি হবে রাতভর, মেয়েদের আর স্কুলে পাঠাবো না। কর্তামশাই কিন্তু ঠিক তার টাইমে অফিস চলে গেছে। আমি ঘুমিয়েছিলাম, আমাকে ডাকেওনি। আমি উঠে দেখি কখন যে মোবাইলে অ্যালার্ম বেজেছে আমি নিজেও জানি না, বাস মিস হয়ে গেল। জানি না আজকে কেমন হবে, আজকের দিনটা কেমন যাবে। আর এখন বাজে সকাল পুরো সাতটা পাঁচ। মানে কী যে অবস্থা, কী করে যে মোবাইলের টাইমটা মিস হয়ে গেল আমি নিজেও জানি না। যাই হোক, কর্তামশাইকে ফোন করলাম আমি, বললো তুমি আজকে স্কুল ফেল হয়ে গেলে। মানে আমি স্কুল ফেল হয়ে গেছি। কিছু করার নেই, মেয়েরা এখন ঘুমাচ্ছে। জানি ঘুম থেকে ওঠার পর একটু চিল্লামিল্লি করবে, কিন্তু কী আর করবো বলো, এক আধ দিন তো হতেই পারে এরকম। কাল তো আমি দিবি মোবাইলেতে অ্যালার্ম দিয়েছিলাম, কিন্তু অ্যালার্মটা মনে হয় আমি শুনতে পাইনি ঘুমের ঠেলায়। যাই হোক, আগে সকালে ঝটপট করে একটুখানি বাসি কাজ করে আগে আমি এখন যোগাটা করতে বসে যাই। আমিও তো রক্ত মাংসের গড়া একটা মানুষ, ভুল তো হতেই পারে। আমার ভুল না গো বন্ধুরা, এটা আমার মোবাইলের ভুল। আমার মোবাইলটা যে কখন বাজলো আর কখন আপনা আপনি বন্ধ হয়ে গেল আমি নিজেও বুঝতে পারলাম না। যাই হোক, কিছু আর করার নেই, কী আর করবো বলো। তোমাদের কার কার এরকম পরিস্থিতির সম্মুখীন হতে হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আজকে সত্যি আমার এত বড় একটা ভুল হয়ে গেল আমি নিজেও বুঝতে পারলাম না। কিন্তু যাই হোক, বৃহস্পতিবার সময়ের মধ্যে সব কিছু করবো। আর আজকের আকাশটা দেখো কি সুন্দর ঝাঁ চকচকে লাগছে। দু তিন দিন কিন্তু নাসিকে মারাত্মক বৃষ্টি, শুধু নাসিক বলে না, মহারাষ্ট্রের যে কোনো জায়গাতে প্রচুর পরিমাণে বৃষ্টি, এমনকি বোম্বেতে তো মানে বন্যা হওয়ার মতন পরিস্থিতি হয়ে গেছিলো। তা এখন আমি মেশিনের মধ্যে জামা কাপড় খানিকটা কাচতে দিয়ে দিলাম, রোদটা দেখে লোভ সামলাতে পারলাম না। আর তারপর এসে গেলাম এই রডগুলো পরিষ্কার করতে। রডগুলো পরিষ্কার হয়ে গেল, সাথে সাথে জামা কাপড়গুলোও ধোয়া হয়ে গেল। এখন ফটাফট রোদ থাকতে থাকতে মিলিয়ে দিই, যতটুকু শুকিয়ে যাবে ততটুকুই আমার লাভ। আমি শুধু মনে মনে ভাবছি আজকে তো আমার আর রক্ষে নেই, আমার মেয়েরা ঘুমের থেকে উঠলে তো খুব চিল্লাবে। কেন কি আমার মেয়েরা বন্ধুরা সবসময় স্কুল যেতে পছন্দ করে, কোনো অসুবিধা ছাড়া কিন্তু ওরা কোনো সময় স্কুল বন্ধ করা পছন্দ করেই না। কিন্তু দেখো আজকে এমনই পরিস্থিতি, কী যে হবে তাও আমি নিজেও বুঝতে পারছি না। কর্তামশাই অফিস যাওয়ার সময় একবার আমাকে ডেকেও গেল না, ভাবছে মনে হয় আমি ঘুমাচ্ছি, অন্য অন্য সময় তো ঘুমের এত সময় পাই না, আজকে ঘুমাচ্ছি আরাম করে ঘুমাই। কিন্তু সেও তো ডাকতে পারতো যে স্কুলের টাইম হয়ে যাচ্ছে, সব দায়িত্ব কি আমার একার? সেটা নিশ্চয়ই না। কিন্তু না, এরকমই হয়। কিন্তু ঘরের কর্তারা মনে করে সমস্ত দায়িত্ব গৃহিণীদের। কেন কি আমার মোবাইলটা বন্ধ হয়েছে, সে তো অফিসে গেছে, সে তো যাওয়ার সময় আমাকে বলে যেতে পারতো আরে সময় হয়ে যাচ্ছে মেয়েদের ওঠাও, সে কিন্তু বলেনি।
এরকম পরিস্থিতি আজ পর্যন্ত কিন্তু কোনোদিনও আমাকে সম্মুখীন হতে হয়নি। এই জন্য বন্ধুরা, মানুষকে জীবনে যে কোনো পরিস্থিতির সম্মুখীন সবসময় হওয়ার জন্য রেডি থাকতে হয়। যাই হোক, বৃহস্পতিবারে প্রচণ্ড কাজ থাকে, আর এই কাজগুলোকে আমি ঝটপট আগে করে নিই। তাই জামা কাপড় মেলানোর পর সমস্ত ঘরবাড়ি কিন্তু আমি ঝাড়ঝোড় দিয়ে দিয়েছি। মানে আগে আমি নিঃশ্বাস ফেলার এক ফোঁটা টাইম নেই, কারণ কি যত তাড়াতাড়ি আমি কাজবাজ করে উঠতে পারবো তত তাড়াতাড়ি আমার লাভ। যেহেতু মেয়েরা ঘরে আছে, বাচ্চারা ঘরে থাকলে না কাজ কিন্তু সেরকম হয় না, যতক্ষণ ঘুমায় ততক্ষণ কিন্তু কাজটাকে সুন্দরভাবে করা যায়। আর এই দেখো আমার এই টি টেবিলটার অবস্থা, পুরো বইপত্র ছড়ানো, যতই আমি পরিষ্কার করি না কেন বই ওখান থেকে আর কিন্তু আমি কম করতে পারিই না। এবেলা কম করবো তো ওই বেলা কিন্তু আবার বই খাতা পেন্সিল আবার জড়ো হয়ে যাবে। প্রতিদিনকার মতো আজকেও আমি দুটো সুন্দর কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে কৃষ্ণা ঘরকন্যা দিদিভাই। দিদিভাই লিখেছে, কালকের ভিডিওটি দেখে তোমার মেয়েরা যেরকম খিচুড়ি খেতে পছন্দ করে না, আমার ছেলেও পছন্দ করে না, মানে দিদিভাইয়ের ছেলে। তার মানে আমি এটাই ভাবছিলাম যে মনে হয় আমার মেয়েরাই পছন্দ করে না, কিন্তু যাই হোক এরকম মানুষ আরও অনেক আছে। শুনেও ভালো লাগলো দিদিভাই। তা আমি শুধু ভাবছিলাম যে মনে হয় আমার মেয়েরা পছন্দ করে না বলে আমি খিচুড়ি বানাতে পারি না। যাই হোক, এত সুন্দর কমেন্টস করার জন্য দিদিভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। চলো এবার দ্বিতীয় কমেন্টসটি পড়া যাক। দ্বিতীয় কমেন্টসটি করেছে আলাপ নন্দিনী। আলাপ নন্দিনী বোন প্রথমবার আমার ব্লগ দেখছে, সে নিজেও লিখেছে, দিদিভাই তোমার ভিডিও আমি আজ প্রথমবার দেখছি, কিন্তু এত সুন্দর লেগেছে ওই জন্য তোমাকে কমেন্টস না করে পারলাম না। অসংখ্য ধন্যবাদ বোন, তুমি যে এত সুন্দর করে একটা কমেন্টস করেছো ভিডিওটি দেখে, তার জন্য অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আরও যে যে বন্ধুরা আমার ভিডিও দেখে কমেন্টস করেছে কিংবা যারা ভিডিও দেখে কমেন্টস করতে পারোনি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার আর আমার পরিবারের পক্ষ থেকে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অনেকগুলো কাজ করে নিলাম। আর এইবারকার যে কাজে আসবো সেটা হলো মেন রান্নার পার্ট, কেন সকালবেলা থেকে এখনও কিন্তু রান্নার দিকে আমি যাইনি, যেহেতু বৃহস্পতিবার আর তার উপরে মেয়েদের আজকে স্কুলে যাওয়া হলো না, আর কর্তামশাই টিফিন দিতে পারিনি, মানে বুঝতেই পারছো আজকে কিন্তু সবাই আমার পরে রেগে আছে। কিন্তু বন্ধুরা আমি একটাই জিনিস বুঝে পাচ্ছি না, সমস্ত দায়িত্বই কি একজন গৃহিণীর? আর কি এই জগতের বুকে গৃহিণী ছাড়া অন্য কি কারোর কোনো দায়িত্ব হতে পারে না? এটা তো অন্য কারোরও হতে পারে, কিন্তু না, আমাদের মানসিকতার মধ্যে একটা জিনিসই ঢুকে আছে, বিয়ের পরে সমস্ত দায়িত্ব কিন্তু একজন গৃহিণীর উপরেই সব কিছু আসে। মেয়ে, আমার ছোটো মেয়ে উঠে গেছে, তার আজকে পোহা খাওয়ার ডিমান্ড হচ্ছে, ভালোই হলো, সকালের অন্য কিছু বানাবো না, ওই জন্য গরম গরম পোহা খেতে কিন্তু মন্দ লাগে না। বড় মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওঠেনি, একটু পরে ওকে ডেকে দেবো। আর যত তাড়াতাড়ি আমি কাজবাজ করছি আমার জন্য মনে হচ্ছে ঘড়িটা আর মোটে নড়ছে না, ঘড়ি এক জায়গায় দাঁড়িয়ে আছে, সময় মোটে কাটছে না। কী জানি কেন, হতে পারে আমি বেশি মনে মেশিনের মতন চলছি, ঘড়ি তো ঘড়ির মতনই চলছে। এতক্ষণ পরে এবার আমি আসলাম রান্নাঘরে। তো সবার আগে তো আমি রান্নাঘরে এসে তো স্নান করার পরে পুজো দিয়ে আমি রান্নাঘরে এসে গ্যাসকে প্রণাম করি, মানে আগুনকে প্রণাম করি, তারপরেই কিন্তু আমি রান্না বসাই। তা আজকে চিড়ের পোলাওটা আমি করবো একদম সিম্পল প্রসিডিওরে, শুধু একটু পেঁয়াজ ফোড়ন দেবো আর কতগুলো বাদাম একটু ভাজা দিচ্ছি। বাদাম ভাজাটা আমার ছোটো মেয়ে ভালোবাসে, পেঁয়াজ ভাজাটা আমার বড় মেয়ে ভালোবাসে, আর একটা কাঁচা লঙ্কা, মানে বুঝতেই পারছো আমার ছোটো মেয়ে যখন দেবো, ওকে পোহা খেতে দেবো, ওকে কিন্তু পেঁয়াজগুলো ছেটে দেবো। আর বড় মেয়ে খাবে পেঁয়াজ, ও কিন্তু বাদাম খাবে না, ওকে আমাকে বাদাম ছেটে দিতে হবে। তার মানে যে কোনো খাবার করতে গেলে কিন্তু আমাকে কিন্তু বেশ কিছুটা সমস্যার সম্মুখীন হয়ে খাবার করতে হয়। আমার দুই মেয়ের খাবারের পদ্ধতি কিন্তু দুই ধরনের, ওরা কিন্তু খুব কমই এমন জিনিস আছে যে দুজনের এক ধরনের খাবার পছন্দ, কিন্তু আমাকে ওরকম বুঝে শুনেই করতে হয়। কী আর করবো বলো, মা হওয়া মুখের কথা না, অনেক দায়িত্ব কর্তব্যের সাথে সাথে অনেক বুদ্ধিও কিন্তু খাটাতে হয়। ব্রেকফাস্ট তো সবাই মিলে একসাথে খাবো, কিন্তু এখন আমি খাবো না, আমি এখনও চা খাইনি। আগে আমার মেয়েকে দিয়ে আসি, তারপরে এই যে আমি আজকে একটু ডিম সিদ্ধ বসাচ্ছি। অন্য কিছু না করার ইচ্ছা করছে না, সত্যি কথা বলতে অতটা টাইমও নেই, কেন কি আজকে আমাকে অনেকটা কাজ করতে হবে, জামা কাপড় ছাড়তে হবে। যেহেতু মেয়েরা আজকে বাড়িতে আছে, একার পক্ষে তো সম্ভব না, ওই জন্য ওদেরকে নিয়েই জামা কাপড়গুলো একটু ছাড়তে বসবো। কিছুদিন পরেই পুজো চলে আসছে, আলমারিগুলো একটু পরিষ্কার করবো। মেয়েদের যেখানে যেখানে জামা কাপড় রাখা সেই জামা কাপড়ের কাপড় হোক আলমারি হোক সেগুলো ক্লিন করে ওদেরকে বলবো যেগুলো দরকার সেগুলো রাখো, আর যেগুলো দরকার না সেগুলো আমার কাছে দিয়ে দাও, একটা জায়গার মধ্যে আমি ব্যাগের মধ্যে ভরে রেখে দিই। সকাল থেকে এখন বাজে সাড়ে নটা। কত কাজ করে চলেছি কিন্তু কোনো কাজই কিন্তু চোখের মধ্যে আসছে না। কেন কোনো বড় কাজ তো করিনি আমি সকালবেলার থেকে, ছোটোখাটো ছোটোখাটো কাজ চলছে, এখনও তো রান্নার কাজই আমার হলো না। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই সব কাজগুলো কিন্তু কোনো গুনতির মধ্যে আসেই না। বলে না, বড় যে কোনো বড় জিনিস কিন্তু চোখে আমরা দেখতে পাই, ছোটো জিনিস চোখে দেখতে পাই না, সেরকমই এখনও আমার দুপুরে রান্নার কোনো জোগাড়ই হয়নি। কি রান্না করব, শুধু ডিমটা সিদ্ধ করতে দিয়েছিলাম কুকারের ভেতরে, কেন কি যেহেতু মেয়েরা আজকে বাড়িতে আছে আর ডিমটা রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য ভাবলাম আজকে ডিম করি। একবার ভাবছিলাম যে পনির করবো, তা বললাম যে না পনিরটা কালকে করবো, আজকে ডিমটাই করি। তা ডিমটা সিদ্ধ দিয়ে কোনো মতে একটা ঘর পুরো পরিষ্কার করে চলে আসলাম জামা কাপড়গুলো ছাড়তে, আমি আর আমার বড় মেয়ে। একজনের পক্ষে সম্ভব না, কেন কি কোন জামাটা রাখবো আর কোনটা রাখবো না। আর আমার ছোটো মেয়ে এসে মাঝখানে মাঝখানে এসে বলছে, মাম্মা এইটা আমি পরি না, ওইটা রাখো, ওটা তো দিদির, ওটা আমার গায়ে হয়ে যাবে। মানে এক একটা কথা এক একবার বলে বলে ও চলে যাচ্ছে। এদিকে আমার মাথায় কিন্তু ঘুরছে, এখনও কিন্তু রান্না বসাইনি, কি হবে। একজন গৃহিণীর পক্ষে একটা ঘর সামলানো মুখের কথা না, কিন্তু আমরা অনেক ধৈর্য সহ্য ভালোবাসা অক্লান্ত পরিশ্রম দিয়ে কিন্তু একটা সংসারকে সামলাই। সেটা যারা বোঝে তারা ঠিক আছে, আর যারা না বোঝে তাদের কিছু বলার নেই। সংসার সামলানো কিন্তু অত সোজা না, সব কিছু আমাদের ম্যানেজ করতে হয়, সব কিছু এ টু জেড। সামান্য আজকে একদিন আমি একটু দেরিতে উঠেছি, মানে আমার মোবাইলটা বাজতে একটু দেরি হয়ে গেছে বলে আমার মেয়েরা কিন্তু আজকে স্কুল যেতে পারিনি। কর্তামশাই আজকে খাবার না নিয়ে কিন্তু অফিসে চলে গেছে। মানে বুঝতেই পারছো, গৃহিণী যদি কোনো মতে কোনো কিছু একটু অর্ধেক এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু পুরো সংসারটা একদম জলে ভেসে যাবে। এটাই কিন্তু জলজ্যান্ত একটা প্রমাণ তোমাদের সামনে আজকে আমি দিয়ে দিলাম।
ওদিকে তো জামা কাপড়ের ছাটার কাজ করছি, তার সাথে সাথে কিন্তু রান্নাবান্নাটাও অফ ক্যামেরা করছি। ডিম সিদ্ধ আমার হয়ে গেছে, মশলা বাটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। ডালটা শুধু ফোড়ন দেবো, আর একটু পাঁপড় ভাজবো, আর একটু ডিমের কারি বানাবো। এই আলমারিটা আমার গুছানো মোটামুটি হয়েছে, খুব একটা হয়নি। তারপরে বসে পড়লাম বড় মেয়ের সাথে। আমাকে ডাকলো, মাম্মা শিগগির আসো, গণপতি বানাবো ক্লে দিয়ে। আমার বড় মেয়ে কিন্তু অ্যাক্টিভিটি বেশ ভালোই করে, ছোটো মেয়ের আবার এদিকে এতটা ইন্টারেস্ট নেই, ওর আবার ড্রয়িংয়ে একটু ইন্টারেস্ট বেশি। আমি আগেই বললাম আমার দুই মেয়ে পুরো দুই ধরনের। তার সাথে সাথেই পড়ে গেল ঝমঝম করে বৃষ্টি। কি বৃষ্টি মুষলধারে হচ্ছে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। জামা কাপড়গুলো মেলালাম, ভাবলাম একটু হালকা হালকা শুকিয়ে যাবে, কিন্তু এমনই কপাল আজকে সকালবেলার থেকে জামা কাপড়গুলোও কিন্তু পুরো ভিজে অবস্থায় তুলতে হলো। ডালটা মোটামুটি একটু পরেই হয়ে যাবে, ডালটা ফোড়ন দিয়ে দেবো আর ডিমের কারিটা বানিয়ে নেবো। তাহলে দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা সংসার সামলাতে গেলে কতটা পরিমাণে বুদ্ধি আমাদের খাটাতে হয়। যেহেতু এক আমার উঠতে দেরি হয়ে গেছে, মেয়েরা স্কুলে যেতে পারেনি, কর্তামশাইকে খাবার দিতে পারেনি, তাহলে পুরো দায়িত্বটা কিন্তু আমার পরেই বর্তায়। এখন বাজে দুপুর সাড়ে বারোটা, অনেকটা বেলা হয়ে গেল। সমস্ত কাজবাজ কিন্তু দৌড়ে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে করে ফেললাম। আজকের ব্লগটি এখানেই সমাপ্ত করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে অবশ্যই আমার পাশে থেকো। আবার দেখাবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার।